হ্যালো ফ্রেন্ডস, তো কালকে আমার মেয়ের অন্নপ্রাশন গেছে, আজকে তার গিফট মানে আনবক্সিং হচ্ছে, তো সেগুলো তোমাদের আজ দেখাতে বসেছি। তো চলো শুরু করি। এবার দেখা যাক এর মধ্যে কি আছে। এটা আমরা সব ওই মামার বাড়ি থেকে এসেছে তো?
না, এটা মামার বাড়ি থেকে আসেনি। এই প্যাকেটটা এসেছিল, কিন্তু এখানে সবাই গিফটের সাথে ঢুকিয়ে দিয়েছে।
আচ্ছা এখানে, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ মানে দিয়েছে আর কি, মানে একসঙ্গে অনেক কিছু আনতে গিয়ে ও মানে বাথ টাব টাইপের আর কি, ওই ফুলিয়ে, হ্যাঁ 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 তো ওপেন করবো।
এটা কেউ একটা একজন দিয়েছে। ও, এটা বাথ ইয়ে, বাথ টব ফুলিয়ে চান করবে। এটা খোলা যাবে না, এটা খুলে দেখানোর কিছু হয়।
বাথ টাবের ওটা ভিতরে আছে মনে হয়, এই জিনিসটা আছে, মানে স্নান করা যায়, বাথ টাব হাওয়া ভরে সেটাই আছে। তো এগুলোটা রেখে দিলাম। এই জিনিসটা আমার সত্যি খুব পছন্দের। এটা আমার ছোট শালি সব থেকে এবছর এইচএস এ স্টার পেয়েছে। কি সুন্দর স্কেচটা করেছে, অতি মানে অপূর্ব হয়েছে, এটা খুব সুন্দর। এটা দেখি কি আছে। বাহ, কি সুন্দর একটা জামা, বাহ কি সুন্দর ফ্রক, কি সুন্দর।
মামু মামু মামু
এটা আমাদের মামা দিয়েছে আর কি, মানে মামা শ্বশুর। বাহ খুব সুন্দর হয়েছে।
এটার সাথে একটা হেয়ার ব্যান্ড আছে।
ওর সাথে হেয়ার ব্যান্ড আছে, বাহ কি সুন্দর হেয়ার ব্যান্ড। হেয়ার ব্যান্ডটা খুব সুন্দর হয়েছে, জামাটা খুব সুন্দর। এটা আর একটা জামা আছে, জানি না কে দিয়েছে। বাহ এই জামাটাও খুব সুন্দর, জামাটা খুব সুন্দর।
বাহ, খুব সুন্দর।
হ্যাঁ সাদা চিকনের কাজ করা, মিষ্টি কালার। এটা পরে যেতে হবে, বড় বড়।
সোনা মা, তুমি দেখেছো ছোট মিমি এঁকেছে, এটা কি অপমান করতে পারে।
খুব সুন্দর জামাটা হয়েছে। এখানে একটা পুতুল আছে, আমার মেয়ের সাইজেরই পুতুল দিয়ে ধরিয়ে দিয়েছে আমাকে, আমার মেয়ের সাইজেরই পুতুল। আর এটা জানি না কে দিয়েছে, এটা দিয়েছে আমাদের কাকুমণি দিয়েছে।
এগুলো বলতে হয়, সঙ্গে সঙ্গে দিয়েছি, এগুলো বলতে হয়।
এখানে আর একটা টেডি বিয়ার আছে,
তুমি তো বললাম
হ্যাঁ বলবো পরে। আর এটাও একটা টেডি বিয়ার আছে, খুব সুন্দর।
এটা মনে হয় সব থেকে বড়।
মানে এইগুলো নিয়ে আসার জন্য আমাকে একটা গাড়ি বুক করতে হয়েছে। তার মধ্যে একটা সুন্দর জামা আছে, একটা জামা আছে, বাহ, কি সুন্দর ঘেরোলা সাদা জামা, খুব মিষ্টি জামাটা। সুন্দর মা, তোমার জামা দেখাতে সুন্দর দেখতে। ডান্সিং ফ্রক, মানে এগুলো পরে না করলে ভালো লাগে। সুন্দর বাচ্চা আছে, রাখলাম। তারপর এই প্যাকেটে আছে, এগুলো জানি না আমরা কে কি দিয়েছে, মানে আমি দেখাচ্ছি, ঠিক যাওয়ার সময় মনেই নেই কে কি দিয়েছে।
হ্যাঁ দেখি।
এখানে পেতলের থালা, একটা বাটি, একটা থালা, একটা গ্লাস, খুব সুন্দর। থালা গ্লাসটা সত্যি খুব সুন্দর হয়েছে, থালা গ্লাস আর বাটি খুব সুন্দর।
কি মিষ্টি গ্লাসটা। এটা মাকে দিয়ে দাও, মা ওদিকটা।
গ্লাস একসঙ্গেই আছে, জামা আর থালা বাটি। কত একটা সুন্দর জামা আছে, জামাটা খুব সুন্দর দেখতে।
অনিন্দিতা কাকিমার মা একটা গিফট পাঠিয়েছে আমি।
এখানে আর একটা টেডি বিয়ার আছে বড়, হাতি পড়ে আছে, এই বড় বড় টেডি বিয়ার।
মা
তোমার কত বড় টেডি বিয়ার দেখো, কি দেখো, এত জিনিস হয়েছে, মানে আমি জিনিসের চাপা পড়ে যাচ্ছি, এত গিফট হয়েছে, আমি এটা চাপা পড়ে যাচ্ছি। আচ্ছা, এটা আমাদের পাড়ায় থাকে, আমাদের মানে মেহুলির এক পিসি, সেইটা দিয়েছে। প্রেস্টিজের প্রেশার কুকার, প্রেস্টিজের প্রেশার কুকার, প্রেস্টিজের প্রেশার কুকার, আর একটা টেডি বিয়ার। মা, তুমি টেডি বিয়ার নাও। আর এটা হচ্ছে একটা
এর সঙ্গে একটা টেডি বিয়ারও দিয়েছে। ওয়াকার,
ওয়াকার, ওয়াকার নিজেই ভুলে যাচ্ছি।
এটা এক মাসি দিয়েছে,
এটা ওয়াকার একটা মাসি দিয়েছে, এটাও একটা ওয়াকার, এটা আমাদের এক আমার মামা, মানে আমার এক মামা দিয়েছে।
আর এই এক মামা দিয়েছে, মামা দিয়েছে।
এটা আমাদের এক পাড়ার কাকিমা দিয়েছে। আমরা অর্ধেক খুলে দেখতে শুরু করে দিয়েছিলাম, তারপরে হঠাৎ করে মনে পড়লো না না,
হ্যাঁ, কিন্তু এইটা খুলে দেখানোটা সম্ভব নয়, কারণ এটা অ্যাসেম্বল করতে হবে। এটা একটা আলমারি।
হ্যাঁ এটা একটা আলমারি, এটা অ্যাসেম্বল করতে হয়।
ছবিটা দেখিয়ে দেবো।
ছবিটা হচ্ছে এই যে এরকম, এই জিনিসটা নিচে চাকা লাগানো সিস্টেম আছে, এরকম লম্বা টাইপের।
এইভাবে এটাকে অ্যাসেম্বল করতে হয়, প্রত্যেকটার সঙ্গে একটার সঙ্গে একটা ফিট করে অ্যাসেম্বল করতে হয়।
হ্যাঁ, এখানে অনেক কিছু বাচ্চারই জামা কাপড়, মানে একটা অনেক কিছু রাখা যাবে।
বাচ্চা জামা কাপড় কিছু রাখা যায়।
এটা অ্যাসেম্বল করে নিতে হবে।
হ্যাঁ, এটা খুলে রাখলে আমার মানে খুললে সেগুলো লাগাতে শুরু হয়ে যাবে। এটা আমার ছোটদি ভাই দিয়েছে, এটা ট্রলি ব্যাগ। আমি পুরো ঢাকা পড়ে গেছি ট্রলি ব্যাগে। আচ্ছা, আমাকে বলেছে যে ট্রলি ব্যাগে একটা সারপ্রাইজ গিফট আছে, দেখে দেখা যাক কি সারপ্রাইজ গিফট আছে। ট্রলি ব্যাগটা খোলা যাক। আচ্ছা, এর মধ্যে আছে একটা সুন্দর জামা আছে আর একটা ছোট টেডি আছে।
আবার সেই ইয়ে দড়ি।
জিনিসটা সত্যি খুব সুন্দর হয়েছে। এটা আমার দিদি দিয়েছে, আমার সর্দি ভাই দিয়েছে। জিনিসটা সত্যি খুব ভালো হয়েছে। সবাই তো সব রকম জিনিস দেয়, কিন্তু সবার প্রত্যেকটা জিনিসই সত্যি খুব ভালো হয়েছে। আর কিছু বলার নেই, খুবই ভালো হয়েছে।
এইটুকু এইটুকু তুল। হ্যাঁ।
তোমাদের দেওয়া প্রত্যেকটা উপহার, প্রত্যেকটা গিফট খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে। আমার মেয়ে তো খুব খুশি এই উপহারগুলো পেয়ে, উপহারগুলো দেখে। তো যাই হোক, ও তো খুব ছোট বাচ্চা, ও অতটা ভালো করে বুঝতে পারছে না যে কি এসব, দেখে খুব আনন্দ পাচ্ছে। তো যাই হোক, তোমরা এইভাবে আমার মেয়েকে আশীর্বাদ করো, ও যেন মানুষের মতো মানুষ হয় আর অনেক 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 বড় হয়। এইভাবেই আমার মেয়ের পাশে থাকো তোমরা। ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। আরও ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণের জন্য টাটা।